ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো মন্দির। এদের কোনোটি আয়তনে, আবার কোনোটি নির্মাণ কৌশলের জন্য বিখ্যাত, আবার কোনোটির ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে প্রখ্যাত সব মুনি ঋষির নাম। এছাড়া কোনো কোনো মন্দির যেমন প্রাচীন, তেমনি এদের কেন্দ্র করে গড়ে উঠেছে ব্যাখ্যাতীত সব রহস্য। ভারতের সবচেয়ে রহস্যময় পাঁচটি মন্দির নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এক নম্বরে রয়েছে কোণার্কের সূর্য মন্দির। ভারতের কোণার্কে বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করা হয়। মন্দিরটি নির্মাণ করা হয়েছিল একটি ঘোড়ায় টানা গাড়ির আদলে, যেখানে ষাটটি ঘোড়া চব্বিশটি চাকাওয়ালা একটি গাড়ি টেনে নিয়ে যাচ্ছে বলে তুলে ধরা হয়েছে। সতেরো শতকে মন্দিরটির একটি অংশ ধ্বংস করে দেওয়া হয়েছিল। বিশ্বাস করা হয় ওই ধসে পড়া অংশের চূড়ায় একটি বান্ন টন ওজনের চুম্বক রাখা ছিল, যা ওই মন্দিরের প্রধান মূর্তি বা প্রতিকৃতিকে শূন্যে ভাসিয়ে রাখার কাজে ব্যবহার করা হতো। অসাধারণ কারুকার্যময় চাকাগুলো প্রকৃতপক্ষে সূর্যঘড়ি হিসেবে ব্যবহার করা হতো, যা এখনও প্রায় নিখুঁত সময় দিতে পারে। দুই নম্বরে রয়েছে বৃহদেশ্বরের মন্দির। ভারতের অন্যতম বড় বৃহদেশ্বরের মন্দিরটি তাঞ্জোরে এক হাজার দশ খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। দুইশো ষোলো ফুট উঁচু এই মন্দিরটি নির্মাণে আনুমানিক এক লাখ তিরিশ হাজার টন পাথর ব্যবহার করা হয়েছিল। মন্দিরটির চূড়ায় অবস্থিত আশি টন ওজনের গোলাকার কুম্ভমটি একটিমাত্র গ্রানাইট পাথর কেটে তৈরি করা হয়েছিল। কিন্তু হাজার বছর আগে মন্দিরটি নির্মাণ করার সময় এত ওজনের এই পাথর খণ্ডটি কিভাবে অত উঁচুতে তোলা হয়েছিল তা নিয়ে রহস্য রয়ে গেছে আজও। নাম্বার তিনে রয়েছে বীরভদ্র মন্দির। ভারতের লেপাক্ষীতে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। মন্দিরের ছাদ ধরে রাখার জন্য এখানে সত্তরটি পিলার ব্যবহার করা হয়েছে, কিন্তু এর মধ্যে একটি পিলার ছাদকে ধরে না রাখার পরিবর্তে বলতে গেলে নিজেই ঝুলে আছে ছাদ থেকে, অর্থাৎ পিলারটি মেঝে থেকে খানিকটা ওপরে ভেসে রয়েছে। উনিশশো দশ খ্রিস্টাব্দে এক ব্রিটিশ প্রকৌশলী এই ঝুলন্ত পিলারের রহস্য উদ্ঘাটনের চেষ্টা চালান। অনেক চেষ্টার পর ওই পিলারের এক প্রান্ত মেঝের সাথে স্পর্শ করাতে সক্ষম হন তিনি, কিন্তু এর ফলে ফিলিং এবং ফ্রেস্কো চিত্রকর্মগুলোর ভারসাম্য বিনষ্ট হয়ে পড়ে। কিন্তু কী কারণে এবং কিভাবে ওই পিলারটি ছাদ থেকে ঝুলে আছে তা আজও রহস্য হয়ে রয়েছে। এর সাথে পাথরের ওপর তিন ফুট লম্বা একটি পায়ের ছাপ আরও রহস্যময় করে তুলেছে এই মন্দিরটিকে। আমাদের এই লিস্টে চার নম্বরে রয়েছে পদ্মনাভস্বামী মন্দির। ভারতের থিরুভানান্থাপুরামে অবস্থিত এই মন্দিরটি কবে নির্মাণ করা হয়েছিল তা আজও জানা যায়নি। মনে করা হয় এটি বিশ্বের সবচেয়ে ঐশ্বর্যশালী মন্দির। মন্দিরটির মাটির নিচের ভল্টে বাইশ মিলিয়ন ডলার মূল্যের স্বর্ণ এবং নানান মূল্যবান সামগ্রী রক্ষিত রয়েছে বলে মনে করা হয়। মন্দিরটির মাটির নিচে এমন আটটি ভল্ট রয়েছে, যার মাত্র পাঁচটি এখন পর্যন্ত খুলে দেখা হয়েছে।
এই ভল্টগুলোর মধ্যে একটি সবচেয়ে রহস্যময় এবং এখন পর্যন্ত খুলে দেখা হয়নি ভেতরে কি আছে। এখানকার একটি চেম্বার খুবই ভারী লোহদার দরজা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। বিশ্বাস করা হয় একটি বিশেষ মন্ত্র পড়লেই কেবল দরজাটি খোলা সম্ভব, আর অন্য কোনো উপায়ে খোলার চেষ্টা করলে তা পরিণতি ভালো হবে না বলেও বিশ্বাস মানুষের। নাম্বার পাঁচে রয়েছে কৈলাস মন্দির। এই মন্দিরটিও কবে নির্মাণ করা হয়েছিল তার সঠিক ইতিহাস জানা যায়নি। তবে মন্দিরের দেয়ালে বিভিন্ন লেখা এবং নকশা থেকে অনুমান করা হয় অষ্টম শতকে এই লেখা বা নকশাগুলো তৈরি করা হয়েছিল। ভারতের ইলোরায় গুহার ভেতরে নির্মাণ করা হয়েছিল এই মন্দিরটি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে মন্দিরটি নির্মাণ করা হয়েছিল একটি নিরেট পাথরখণ্ড কেটে। মূলত পাথুরের পাহাড়ের গা লম্বালম্বিভাবে কাটতে কাটতে রূপ দেওয়া হয়েছে এই মন্দিরটির। অর্থাৎ ওপর থেকে পাথর কাটতে কাটতে নিচের দিকে নামতে হয়েছে, সেই সাথে রূপ দিতে হয়েছে এইসব অসাধারণ কাঠামো, প্রকৃতি এবং ঐতিহাসিক নানান বিষয়। আর চার লাখ টন পাথর কেটে সরিয়ে ফেলতে হয়েছে এখান থেকে, যে কারণে অনেকেই মনে করেন এই মন্দিরটি আদপেই মানুষের হাতে তৈরি হয়নি। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন ভারতের সবচেয়ে রহস্যময় পাঁচটি মন্দিরের কথা। এই ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাতে comment বক্সে comment করতে পারেন। আর এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই এখনই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।